এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, সে একবার এমন এক দুনিয়ায় চলে আসে যেখানে চলে মেয়েদের রাজত্ব। মেয়েরা ছেলেদের মতো পোশাক আশাক পরে অফিস করছে, গাড়ি ড্রাইভ করছে, ট্রাক চালাচ্ছে, এমনকি বারে আর জিমে গিয়ে ছেলেদের মতো জিম করে বডিও বানাচ্ছে। আর ছেলেদের ক্ষেত্রে ঘটে পুরাটাই উল্টো। ছেলেরা মেয়েদের মতো শর্টস পরে ঘুরে বেড়ায়, বাসার সব কাজকাম করে, আবার বাচ্চাও সামলায়। তবে হঠাৎ করে এই ছেলেটা এইরকম একটা জগতে কিভাবে চলে আসলো? চলো তাহলে আজকে আমরা সেই রহস্যই উদ্ঘাটন করি। তো আমাদের গল্পটা শুরু হয় একটা স্কুলের অ্যানুয়াল ফাংশনের দিন, যেখানে একটা ড্রামা চলছিল, কিন্তু তাদের মধ্যে আজকে একটা মেয়ে আসেনি। ওই জায়গায় তাদের এখন একটা মেয়ে লাগবে। তবে সমস্যা হলো সেখানে আর একটা মেয়েও নেই যাকে ওই জায়গাটায় রিপ্লেস করা যাবে। তখন স্কুল টিচার ছেলেদেরকে বলে যে তোমাদের মধ্য থেকে একজন আসো, যাকে আজকে আমি ওই জায়গাটা দেব। তখনই সবার মাঝখানে একটা মাত্র ছেলেই হাত তোলে, আর এর নাম হলো ড্যামিয়ান। আসলে মেয়েদের পাশে থাকার জন্য বা তার পাশে যে মেয়েটা বসেছিল তাকে পটানোর জন্যই, এক্সাইটমেন্টের জন্য সে হাত তুলে ফেলেছে। কিন্তু যখন সে মেয়েদের পোশাক পরে স্টেজে যায় তখন তো দর্শকরা সবাই হাসতে থাকে। ড্যামিয়ানের তো নিজেকে খুবই ছোট মনে হচ্ছিল। একটা মেয়েকে পটানোর জন্য শেষমেশ তাকে এতটা অপমানের শিকার হতে হলো। আর ওই ঘটনার পর থেকেই সে মেয়েদেরকে প্রচুর পরিমাণ ঘৃণা করতে শুরু করে। তো এরপর ওই ঘটনার অনেক বছর পার হয়ে যায়। ড্যামিয়ান একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এখন, তবে এখনও সে কিন্তু মেয়েদেরকে সেইভাবেই ঘৃণা করে যায়। এমনটা নয় যে সে মেয়েদের সঙ্গে মেশে না, সে তো আরো মেয়েদের সঙ্গে বেশি বেশিই মেশে, মানে পুরো একটা প্লে বয়। তবে সমস্যা হলো সে মেয়েদের সবসময় অনেক নিচু চোখে দেখে। সে কখনো ভালোবাসায় বিশ্বাস করে না, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত সে কখনো বিয়েও করতে চায় না। ড্যামিয়ান একটা থেরাপিস্টের কাছে রেগুলার যায় তার এই চিন্তাধারাগুলোকে শেয়ার করার জন্য। তার থেরাপিস্ট অনেক চেষ্টা করে যাচ্ছিল তাকে এরকম চিন্তাধারা থেকে বের করে আনতে, কিন্তু সে তো তার ধারণায় একেবারেই অনড়। ড্যামিয়ান একটা অ্যাপ ডেভেলপমেন্ট অফিসে জব করে। সে নতুন একটা ডেটিং অ্যাপ বানিয়েছে। আজকে তারই প্রেজেন্টেশন দিচ্ছিল সবার সামনে। ওই অ্যাপটা এটাই প্রমাণ করছিল যে পুরুষরা বেশি শক্তিশালী আর মহিলাদের চলতে গেলে অবশ্যই পুরুষদের প্রয়োজন। তখন তার এক মহিলা কলিগ বলে যে তুমি ডিজাইন করেছো তো ভালো, কিন্তু তোমার চিন্তাধারা এই যুগে এসেও এরকম লো মেন্টালিটির কেন? তখন ড্যামিয়ান বলে যে এটা আমার চিন্তা নয়, এটাই বাস্তব, এটাই ফ্যাক্ট, মেনে নাও। ড্যামিয়ানের কথা শুনে তখন সেখানে থাকা প্রত্যেকটা ছেলেই হাসে। বাকি বেচারি ওই মেয়েটা তখন চিন্তা করছিল যে পুরুষদের চিন্তা ভাবনা এরকম হবে কেন, কিন্তু এটা নিয়ে ড্যামিয়ানের কোনো মাথা ব্যথা নেই। সে একটা মেয়ের সামনে পুরো মেয়ে জাতিকে অপমান করে। তো সেখানকার কাজ শেষ করে তো ড্যামিয়ান একটা বুক স্টোরে তার এক বন্ধুর সঙ্গে দেখা করতে যায়, কিন্তু এই বুক স্টোরে গিয়েও সে চুপ থাকে না, যেই মেয়ে পাচ্ছিল তার সঙ্গেই ফ্লার্ট করে যাচ্ছিল। তখন সেখানে একটা মেয়ে এসে ড্যামিয়ানকে জিজ্ঞাসা করে যে স্যার আপনার কি লাগবে? ড্যামিয়ান তখন তার সঙ্গেও ফ্লার্ট করা শুরু করে, কিন্তু এই মেয়েটা তার কথা পুরোপুরি ইগনোর করে। আর এই মেয়েটার নাম হলো আলেকজান্ড্রা। এরপর সে আবারও জিজ্ঞাসা করে যে স্যার আপনার এক্স্যাক্টলি কী লাগবে একটু বলতে পারবেন? তখন ড্যামিয়ান বলে যে আমি এই স্টোরের মালিকের সঙ্গে দেখা করতে চাই। তখন আলেকজান্ড্রা বলে যে ঠিক আছে, আমি স্যারকে ফোন করে দিচ্ছি। ঠিক তখনই সেখানে ড্যামিয়ানের বন্ধু চলে আসে আর তাকে বলে যে কিরে, তুই নিজেকে কি একটু সময়ের জন্য কন্ট্রোল করতে পারিস না? মেয়ে দেখলে তোর যে কি শুরু হয়ে যায় আমি বুঝি না, চল এক্ষুনি এখান থেকে। কিন্তু এরপর ড্যামিয়ান আলেকজান্ড্রাকে ইশারা করে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, কিরে, এটাকে নতুন পেয়েছিস, নতুন স্টাফ নাকি? তখন তার বন্ধু বলে, ওর দিকে তাকিয়ে লাভ নাই, ও তোর টাইপের না। ঠিক তখনই আবার ওই শপে তার বন্ধুর ওয়াইফ চলে আসে। সে প্রেগনেন্ট আর আজকে তার জন্মদিন, কিন্তু তার বন্ধু সেটা পুরোপুরি ভুলে মেরে দিয়েছে। তাই ওই মহিলা তার হাজব্যান্ডের উপর অনেক রেগে গিয়ে ওখান থেকে চলে যায়, যে এত ইম্পর্টেন্ট একটা দিন সে কিভাবে ভুলে গেল। তাই তার বন্ধুর ওয়াইফকে মানানোর জন্য দুই বন্ধু মিলে এরপর চলে যায় উপহার কিনতে। তবে রাস্তা দিয়ে যাওয়ার সময় মেয়েদের সঙ্গে ফ্লার্ট করতে করতে ল্যাম্পপোস্টের সঙ্গে জোরে একটা ধাক্কা খায় আর ড্যামিয়ান সেখানেই বেহুশ। তার বন্ধু তখন দ্রুত তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। আর এরপর যখন ড্যামিয়ানের জ্ঞান ফিরছিল, চোখ খুলতে সে তার বন্ধুর পাশে একজন মহিলাকে দেখতে পায়। তখন ড্যামিয়ান আবার খেয়াল করে যে তার বন্ধু মেয়েদের মতো গলায় স্কার্ফ পরে আছে, আর ওই মহিলাটি তাকে জিজ্ঞাসা করছে যে ওনার কি হয়েছে। ড্যামিয়ানের বন্ধু উত্তর দেয় যে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন কিছু মেয়েরা আমাদের অনেক বাজেভাবে টিস করেছে, আমরা তাদের থেকে বাঁচতে যখন দৌড়াচ্ছিলাম তখনই আমরা এই ল্যাম্পপোস্টের সঙ্গে ধাক্কা খেয়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছি। এটা শুনে তো ড্যামিয়ান তখন হাসতে থাকে। সে ভাবছিল যে তার বন্ধু হয়তোবা এই মহিলাকে ইমপ্রেস করার জন্যই এরকম ন্যাকা ন্যাকা কথা বলছে। এরপর তারা দুই বন্ধু মিলে আবার বাসার দিকে রওনা হয়। কিন্তু রুমে ঢোকার আগে ড্যামিয়ানের বন্ধু তার গলায় অনেক সুন্দর করে একটা চুমু খেয়ে নেয়। ড্যামিয়ান তো অবাক হয়ে যায় যে এর আবার কি হলো। তবে সে বেশি চিন্তা ভাবনা না করে বিছানায় গিয়েই ঘুমিয়ে পড়ে। আর সকালবেলা উঠে যখন অফিসে যাওয়ার জন্য তৈরি হতে যাবে, তখন আলমারি খুলে দেখতে পায় যে সেখানে তার কোনো জামা কাপড় নেই, সেখানে সব মেয়েদের জামা কাপড় রয়েছে। সে ভাবছিল যে বাসা ক্লিন করা মহিলা হয়তোবা তার জামা কাপড় আমার আলমারিতে ভুল করে রেখে গিয়েছে, কিন্তু এখন যেহেতু দেরি হয়ে যাচ্ছে তাই আপাতত সে একটা টি শার্ট পরে অফিসের জন্য বেরিয়ে যায়। কিন্তু তার প্যান্টের পেছনে লেখা ছিল হট, যা দেখে তো রাস্তায় একটা মেয়ে তার সঙ্গে অনেক মজা করে। তখন ড্যামিয়ান ভাবে যে বাহ, এতদিন তো আমি মেয়েদের সঙ্গে ফ্ল্যাট করতাম, এখন দেখি মেয়েরা আমার সঙ্গে ঝাড়ি মারছে। এটা ভাবতে ভাবতে সে অফিসে ঢুকে যায়। কিন্তু অফিসে রিসেপশনে যে ছেলেটা ছিল সেও যেন ড্যামিয়ানের সঙ্গে মেয়েদের মতোই ব্যবহার করছিল। আর সে ড্যামিয়ানকে বলে যে এই ছেলে, তুমি ওড়না নাওনি কেন, আর এটা কি পোশাক পরেছ, তোমার তো সবকিছুই দেখা যাচ্ছে। এটা শুনে ড্যামিয়ান বলে যে এ গাধা, আমি কি মেয়ে নাকি যে ওড়না পরবো? তো এরপর যখন সে ডেস্কের দিকে যাচ্ছিল তখন তো অফিসের চিত্র দেখে সে কিছুই বুঝতে পারছিল না, কারণ অফিসে আগে যেখানে সব ছেলেরা ছিল এখন সেখানে সব মেয়েরা। এমনকি গত মিটিংয়ে যে মেয়েটাকে সে অপমান করেছিল সেই মেয়েটাই নাকি এখন তাদের অফিসের বস। আর যে ছেলেরা অফিসে আছে তারা আবার সবাই মেয়েদের মতোই পোশাক পরা, মেয়েদের মতো হাই হিল পরে গট গট করে হেঁটে যাচ্ছে। আর ড্যামিয়ানের আগে যে বস ছিল সে এখন একটা অফিস বয় হিসেবেই কাজ করে। সে ড্যামিয়ান আর তার বসকে বিস্কিট আর কফি সার্ভ করছিল আর তাদের সঙ্গে অনেক আস্তে আস্তে নম্র ভাষায় কথা বলছিল। তাকে দেখে ড্যামিয়ান জিজ্ঞাসা করে যে বস, আপনার কি হয়েছে? আচ্ছা, আপনারা সবাই মিলে কি আমার সঙ্গে কোনো প্রাঙ্ক করছেন? তবে সে কিছু না বলেই তখন সেখান থেকে চলে যায়। এরপর তার বস ড্যামিয়ানকে একটা অ্যাপ ডেভেলপমেন্টের প্রজেক্ট দেখায়। ড্যামিয়ান যে ডেটিং অ্যাপটা বানিয়েছিল এটা তার সম্পূর্ণই উল্টো। সেখানে দেখানো হবে পুরুষরা নারীদের থেকে অনেক বেশি দুর্বল, আর এই জন্যই মেয়েদের দরকার পুরুষদেরকে রক্ষা করতে। এটা শুনে তো ড্যামিয়ান অনেক রেগে যায় আর বলে যে এসব কি শুরু হয়েছে, আমার বানানো প্রজেক্টটাকে আপনারা পুরোপুরি নষ্ট করে দিচ্ছেন, আমি কিন্তু এই প্রজেক্টে কোনো কাজ করতে পারবো না। তখন বস বলে যে ঠিক আছে, তাহলে তোমাকেও আমাদের কোনো দরকার নেই, চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। ড্যামিয়ান তখন রাগ করে তো অফিস থেকে সোজা একটা বারে চলে আসে ড্রিঙ্কস করতে। কিন্তু সেখানে বারটেন্ডার ছিল একটা মেয়ে, আর দুজন পুরুষ টেবিলে বসে অনেক আস্তে আস্তে কথা বলছিল আর জিজ্ঞাসা করছিল যে এক্সকিউজ মি, আমরা আমাদের অর্ডারটা কখন পাবো? ওই বারটেন্ডার মহিলা তখন বেশ জোরে আওয়াজ করে বলে যে একটু পরেই পাবেন। এগুলো দেখে তো ড্যামিয়ান আরও বেশি কনফিউজড হয়ে যায় যে এ আমি কোন দুনিয়াতে চলে আসলাম, যেখানে ছেলেরা সব কাজ করছে মেয়েদের মতো আর মেয়েরা কাজ করছে ছেলেদের মতো। এটা চিন্তা করে তার যেন কেমন লাগে, তাই সে দ্রুত ওখান থেকে দৌড়ে বেরিয়ে আসে। তবে রাস্তায় বেরোনোর পর সে দেখে যে যত কঠোর পরিশ্রমের কাজ আছে সবই করছে মহিলারা, আর পুরুষরা শুধু তাদের পাশে দাঁড়িয়ে আছে। মানে বোঝা যাচ্ছিল যে এখানে মেয়েরা ডমিনেট করে আর ছেলেরা হচ্ছে ইনসিকিউর। তবে এইসব কিছু দেখে তো ড্যামিয়ানের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তাই সে দ্রুত চলে যায় একজন থেরাপিস্টের কাছে। সে থেরাপিস্টকে জিজ্ঞাসা করে যে আমার মাথা খারাপ হয়ে যায়নি তো, আমি সবকিছু এরকম উল্টাপাল্টা দেখছি কেন? সকাল থেকেই দেখছি এখানে সব মহিলাদের কর্তৃত্ব, আমি কি কোনো অন্য দুনিয়াতে চলে আসলাম? এদিকে থেরাপিস্ট নিজেও একজন মহিলা ছিল, তাই সে ভাবছিল যে ড্যামিয়ান হয়তো বা পুরুষদের অধিকার নিয়ে কথা বলছে। এই জন্য সে ড্যামিয়ানকে বলে যে তুমি যা দেখছো সবই ঠিকই দেখছো, নারীরা কিভাবে পুরুষের সমান হতে পারে, পুরুষরা তো সবসময় নারীদের থেকে নিচুই থাকবে, তোমারই মাথা খারাপ হয়ে গিয়েছে, এখান থেকে যাও। ওখান থেকে বের হয়ে ড্যামিয়ান চিন্তা করছিল যে নিশ্চয়ই সেই ল্যাম্পপোস্টের সঙ্গে ধাক্কা খেয়ে তার এমন হয়েছে। তাই সে চিন্তা করে যে সে আবারও ওখানে গিয়ে মানে ওই সেম ল্যাম্পপোস্টে মাথায় আঘাত করবে, দেখবে যে সবকিছু ঠিক হয় কিনা। তবে এরপর যখন ড্যামিয়ান তার মাথায় গিয়ে ওই ল্যাম্পপোস্টের সঙ্গে আঘাত করে তখন অতিরিক্ত ব্যথা ছাড়া আর কিছুই পরিবর্তন হয় না। তাই এরপর তো বাসায় এসে ব্রাশ করতে করতে ভাবে যে দেখি আমি আমার বান্ধবীদের সঙ্গে একবার কথা বলে আসি, তাহলে হয়তোবা এই সমস্যার সমাধান পেতে পারি। এরপরে সে তার এক পুরনো বান্ধবীকে কল করে একটা বারে ডেকে নেয়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় মেয়েদের বদলে ছেলেরাই ডান্স করছে। আর ড্যামিয়ানের মাথা ঠিক হওয়ার বদলে তো উল্টো সেখানে গিয়ে অনেক হাসি পাচ্ছিল। সে ভাবছিল যে আমার সাথে হয়তোবা কোনো ইউনিভার্সালি প্রাঙ্ক হচ্ছে, যেখানে আমি নিজেই ফেসে গিয়েছি। তো এরপর তো অনেকক্ষণ ড্রিঙ্কস করে সেই মেয়েটার সঙ্গে ক্লোজ হওয়ার চেষ্টা করে, কিন্তু একটু কাছাকাছি যেতেই মেয়েরা ড্যামিয়ানকে ভালো লাগে না, আর সঙ্গে সঙ্গে সে ড্যামিয়ানকে রিজেক্ট করে সেখান থেকে চলে আসে। ড্যামিয়ান আসলে কোনো জায়গায় গিয়ে কিচ্ছু বুঝতে পারছিল না। তাই এরপর সে চলে আসে আবারও তার ওই বন্ধুর বাড়িতে। কিন্তু সেই বাড়িতে গিয়ে তো তার মাথায় হাত, কারণ তার বন্ধু বাড়ির সমস্ত কাজ করছে আর তার ওয়াইফ আর ছেলে বসে টিভিতে ফুটবল ম্যাচ দেখছিল। তারপর আবার তার বন্ধু ছেলে মেয়েদের মতো শর্টস পরে যায় বেলে ড্যান্সের প্র্যাকটিস করতে। কিছুক্ষণ বাদেই তার বন্ধুর ওয়াইফের আবার ডেলিভারি পেন শুরু হয়ে যায়, কিন্তু সে একটুও ঘাবড়ায় না, একা একা হেঁটেই হসপিটালে চলে যায়। এমনকি বাচ্চা পৃথিবীতে আসার পর দেখা যায় যে বাবাই বেশি ইমোশনাল হয়ে গিয়েছে মার বদলে। আর এখানে এখন মাদের সঙ্গে সঙ্গে বাবাদেরও 6 মাসের প্যাটার্নিটি লিভ দেওয়া হয়। এই জন্য সে তার বসকে ফোন দিয়ে ছুটি নিচ্ছিল। তখন তার ওয়াইফ জিজ্ঞাসা করে যে তুমি কার সঙ্গে কথা বলছো? তার বন্ধু বলে যে আস্তে কথা বলো, আমি আমার বস আলেকজান্ডারের সঙ্গেই কথা বলছি।
তোমাদের মনে আছে বন্ধুরা, আলেকজান্ড্রা কিন্তু তার বসের দোকানে সেই কর্মচারী মেয়েটা ছিল, আর এখন সেই তার দোকানের বস আর ড্যামিয়ানের বন্ধু হলো তার একজন কর্মচারী। তো বন্ধুর এরকম ছুটির কথা শুনে ড্যামিয়ান বলে যে তুমি তো তাহলে এক বছর থাকছো না, তাই না? তোমার দোকানটা কিভাবে চলবে? ওই জায়গাটায় তুমি আমাকে অ্যাপয়েন্ট করো, আর এমনিতে আমি এখন বেকার, আমার চাকরিটা চলে গিয়েছে। এটা শুনে তার বন্ধু আলেকজান্ডার কাছ থেকে পারমিশন নিয়ে নেয়, আর আলেকজান্ডার বলে যে ঠিক আছে, তবে তাকে কিন্তু অনেক বেশি রেসপন্সিবল হতে হবে। তো এরপরের দৃশ্যে আমরা আলেকজান্ড্রাকে দেখতে পাই, সে এখন অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে, তার একসঙ্গে অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, আর সে একজন ফেমাস রাইটার। সে সবসময় যেন বিভিন্ন ধরনের পাবলিকেশনের পার্টিতেই ব্যস্ত থাকে। আর এখন আলেকজান্ডার সঙ্গে দেখা করতে গেলে তো ড্যামিয়ানের পুরোপুরি ভোলটাই পাল্টে ফেলতে হবে। অক্সিং থেকে শুরু করে পুরো ক্লিন শেভ করে একদম মেয়েদের মতো এসে পলিশ হয়ে যায়, আর তারপর মেয়েদের মধ্যে একটা শর্ট স্কার্ট পরে অফিসের জন্য রওনা দিয়ে দেয়। এগুলো তো সবকিছু তার জন্য অনেক অসহ্য লাগছিল, কিন্তু এটা ছাড়া তো তার কাছে এখন আর কোনো উপায় নেই। এরপর সে পৌঁছে যায় আলেকজান্ডার অফিসে, কিন্তু গিয়ে দেখতে পায় আলেকজান্ডার ওখানে শার্টের বোতাম খুলে ছেলেদের মতোই সিগারেট খাচ্ছিল। আর ড্যামিয়ানকে দেখা মাত্রই সে বলে যে বাহ, তুমি তো দেখতে খুবই সেক্সি, কিন্তু তুমি একটু বেশিই লম্বা। আর এরপরে ড্যামিয়ান লক্ষ্য করে যে আলেকজান্ডার একটা গিরগিটি তার পোষ্য হিসেবেই রেখেছে। মানে যেখানে মেয়েরা তেলাপোকা দেখলেই ভয় পেয়ে যায়, সেখানে এখন তারা নাকি গিরগিটি পুষছে। ভাবা যায় এগুলা। তো এরপর আলেকজান্ডার তাকে বলে যে তোমার দায়িত্ব হলো তোমার ফ্রেন্ডের কাজ সামলানো, কিন্তু খবরদার আমার ডেস্কের কিছুতেই হাত দেবে না। আর এরপর যখন ড্যামিয়ান বাইরে যায় তখন দেখতে পায় যে ছেলেদের বদলে মেয়েরা সব দামি গাড়ি আর বাইক নিয়ে ছেলেদের ইমপ্রেস করছে। মানে বাস্তব দুনিয়া থেকে পুরোপুরি উল্টা সিন। ইভেন অফিস শেষ করার পর আলেকজান্ডার নিজে এসে ড্যামিয়ানকে লিফট দিতে চায় আর বলে যে এত সুন্দর তুমি একা একা বাসায় যাবা, যদি কোনো মেয়ে তোমার ক্ষতি করে বসে, চলো আমি তোমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আসি। এইবার তো ড্যামিয়ানের আর সহ্য হচ্ছিল না, তাই সে আলেকজান্ডারকে বলে যে কি শুরু করেছো তোমরা, জানো আমি কোত্থেকে এসেছি? সেখানে সবসময় ছেলেদের কর্তৃত্ব চলে আর মেয়েরা সবসময় তাদের অনুগত হয়েই থাকে, আর তোমার সিকিউরিটির আমার কোনো দরকার নেই, আমি আমার বাসার রাস্তা চিনি, আমি একাই চলে যেতে পারবো। এটা বলে সে রাগ করে ওখান থেকে চলে যায়। তো এদিকে বাসায় ফিরে আসার পর আলেকজান্ড্রা তো বারবার ড্যামিয়ানের কথাই মনে হচ্ছিল, কারণ আজ পর্যন্ত তাকে কোনো পুরুষ রিজেক্ট করেনি। ড্যামিয়ান অন্য সবার থেকে দেখতেও আলাদা আর বেশ কিউটও আছে, তাই আলেকজান্ড্রা চেষ্টা করে ড্যামিয়ানের একদম কাছাকাছি থাকতে। সে তো ড্যামিয়ানকে নিয়ে একটা বইও লেখা শুরু করে দিয়েছে, আর ওই বুকের টাইটেল রাখে I am not an easy man. আর এখানে কিন্তু বন্ধুরা উইমেন রাইট অর্গানাইজেশনের জায়গায় রয়েছে মেন রাইট অর্গানাইজেশন। ড্যামিয়ান আর তার বন্ধু সেখানে চলে আসে যে ছেলেদের উপর অত্যাচার করা হচ্ছে আর আমরা তার বিরুদ্ধে লড়তে চাই। তাদের দাবি ছিল তাদেরও যেন মেয়েদের মতো সমান অধিকার থাকে। তো এরপরে দেখা যায় যে ড্যামিয়ানের সঙ্গে তার মা বাবা দেখা করতে এসেছে। তারা ড্যামিয়ানকে বলছিল যে এরকম একটা যুবক ছেলেকে আমরা আর কতদিন ঘরে বসিয়ে রাখবো, খুব দ্রুত তোমাকে আমরা একটা মেয়ের হাতে তুলে দেব, আর তাহলেই আমরা নিশ্চিন্ত থাকতে পারবো। এগুলো শুনে ড্যামিয়ান তার মা বাবার ওপর রেগে ওখান থেকে একটা বারে চলে আসে। ওখানে যাওয়ার পর সে দেখতে পায় যে আলেকজান্ড্রা সেখানে বসে ড্রিঙ্কস করছে। তখন আলেকজান্ড্রা ড্যামিয়ানকে প্রশ্ন করে যে তোমাকে দেখে এরকম আপসেট লাগছে কেন? এরপরে ড্যামিয়ান তাকে সব কথা বলতে শুরু করে।
আর আলেকজান্ড্রা যেহেতু ড্যামিয়ানকে নিয়ে একটা বই লিখছিল, তাই তার মতামত আলেকজান্ড্রার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে তার কলার একটা রেকর্ডিং চিপ লুকিয়ে রাখে আর ড্যামিয়ানের সমস্ত কথাগুলোকে রেকর্ড করছিল। এদিকে ড্যামিয়ান তো নেশার ঘরে তাকে সবকিছুই বলে দিচ্ছিল, কিভাবে সে মেয়েদের সঙ্গে ফ্লার্ট করতে গিয়ে একটা ল্যাম্পপোস্টের সঙ্গে বাড়ি খেয়ে বেহুশ হওয়ার পরেই সবকিছু এরকম উল্টে গিয়েছে। তো এরপর তো একটা টাইমে ড্যামিয়ান আলেকজান্ড্রাকে রাস্তার মাঝখানেই কিস করতে যায়। তখন আলেকজান্ড্রা বলে যে, দেখো, যে ছেলে তার হুঁশে নেই আমি তার কখনো ফায়দা তুলি না, তুমি এখন বাসায় যাও, নেশা চলে গেলে কালকে এসো আমার কাছে, এইসব নিয়ে পরে ভাবা যাবে। তারপর ড্যামিয়ানকে সে ট্যাক্সিতে তুলে দেয়। আর মজার বিষয় হলো ট্যাক্সি ড্রাইভারও ছিল একটা মেয়ে। তো এর পরের দিন সকালেই তো আলেকজান্ড্রা চলে যায় একটা পাবলিকেশন হাউসে ড্যামিয়ানের এই কাহিনীটা পাবলিশ করার জন্য। রেকর্ড করা সব কথাবার্তা শুনে তো পাবলিশারের এই কাহিনীটা বেশ ফানি লাগে। সবকিছু শোনার পর পাবলিশার বলে যে, কাহিনী আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু সমস্যা হলো এই বইটা বের হবার পর পাবলিক এটাকে ভালোভাবে নেবে তো। এরপর সে আরও বলে যে, তোমার উচিত ড্যামিয়ানের সঙ্গে আরও বেশি ক্লোজ হওয়া আর সব তথ্যগুলোকেই কালেক্ট করা। এদিকে দেখা যায় ড্যামিয়ানের বন্ধু তার উপর অনেক রেগে গিয়েছে। সে বলছিল যে, তোর বসের সঙ্গে এরকম ব্যবহার করা কিন্তু একদম উচিত হয়নি। আমি আমার জায়গায় তোকে দিয়েছি 1 বছরের জন্য চাকরি করতে, তাই 1 বছর পর আমি যখন ওই জায়গায় আবার ব্যাক করব তখন আমার সম্পর্কে সে কি ভাববে? তোর জন্য না ভবিষ্যতে আমার চাকরিটাই চলে যায়। তার বন্ধু আসলে এরকমভাবে কথা বলছিল যে সে আলেকজান্ড্রাকে অনেক বেশি ভয় পায়। আর এটা দেখে তো ড্যামিয়ান নিজে আবারও অবাক হয়ে যায়। এইবার তো ড্যামিয়ান তার বন্ধুর উপরে অনেক রেগে যায় যে, তুই কি ভুলে গিয়েছিস আমরা আগে কেমন জীবনযাপন করতাম? এরকম ভেজা বিড়ালের মতো বাসায় বসে থাকিস কেন সারাদিন? কখনো বাইরে বের হোস না, সারাদিন ধরে বাসার কাজ করিস, আর যদি অফিসে যাস সেখান থেকে এসেও বাসার কাজ করিস। তখন তার বন্ধু বলে যে, কি করব বল, আমাদের তো এই জন্যই জন্ম হয়েছে যাতে করে সবসময় আমরা মেয়েদের অনুগত থাকতে পারি। ওদের ছাড়া কি আমরা বাঁচতে পারবো? আমার জন্য আমার পরিবারই সবকিছু, আমি আমার সারাটা জীবন ওদের জন্যই ত্যাগ করতে চাই। আর একটা বাবার কাছে সংসার করা ছাড়া আর কী বা আছে বল? এইসব শুনে তো ড্যামিয়ানের আরও বেশি রাগ হয়, তাই সে ওখান থেকে কিছু না বলেই চলে আসে। এরপর দেখা যায় যে আলেকজান্ডার ড্যামিয়ানকে একটা পার্টিতে নিয়ে গিয়েছে আর সেখানে ওই পাবলিশার মহিলার সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেয়। পাবলিশার মহিলা তখন ড্যামিয়ানকে জিজ্ঞাসা করে যে, আলেকজান্ড্রা আমাকে বলেছে তুমি নাকি মেয়েদের বিরুদ্ধে, তোমাকে মেয়েরা কি করেছে, মেয়েদের তুমি এত ঘৃণা করো কেন? তখন ড্যামিয়ান তেমন কোনো উত্তর দিতে পারে না। আর এই দুনিয়ায় আসার পরে সে আস্তে আস্তে বুঝতে পারছে যে তাদের দুনিয়ায় তারা মেয়েদেরকে ঠিক কিভাবে ছোট করে দেখত। এদিকে ড্যামিয়ানের সঙ্গে অল্পক্ষণ কথা বলেই তো পাবলিশার বুঝতে পেরে গিয়েছিল তার এখানে সত্যি হোক আর না হোক, এটা যদি বই হিসেবে পাবলিশ করা হয় তাহলে অবশ্যই বেস্ট সেলার বই হবে, কারণ এই কনসেপ্টটা অনেক বেশি ইউনিক আর বেশ ইন্টারেস্টিং। তো পার্টি শেষ হবার পর ড্যামিয়ান আলেকজান্ড্রাকে বলে যে, তুমি কি জানো আমাদের দুনিয়ায় মেয়েরা তাদের সৌন্দর্যের জন্যই বেশি পরিচিত হতো? তাদের সুন্দর চুল, কোমল চেহারা, নরম ব্যবহার এইসবই ছিল মেয়েদের বৈশিষ্ট্য। কিন্তু এখানে আসার পর আমার চিন্তাধারা পুরোপুরি উল্টে গিয়েছে। এখানে ছেলেদের সৌন্দর্যকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। তবে এখন আমি একটা জিনিস বুঝে গিয়েছি যে আমি নিজেই মেয়েদেরকে অনেক ছোট করে দেখতাম। ছেলে মেয়ে কেউ ছোট বা বড় নয়, দুজনেই সমান।
তো আলেকজান্ড্রা এরপর ড্যামিয়ানকে একটা পাবে নিয়ে যায়। এই পাবটার নাম হলো রিভার্স পাব। এখানে আসার পর তো ড্যামিয়ানের প্রথমে একটু ভালো লাগে, কারণ এখানে মেয়েরা ছোট ছোট জামা কাপড় পরে ডান্স করছিল। তাই ড্যামিয়ানও তাদের দিকে একটু অন্যরকম দৃষ্টিতে তাকাচ্ছিল। এটা দেখে আলেকজান্ড্রা জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তুমি গে নাকি? তখন ড্যামিয়ান বলে যে আরে না। তারপরে তারা একে অপরকে কিস করে আর অনেকটা ইন্টিমেট হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই দেখা যায় ড্যামিয়ানের কেমন যেন ক্লান্ত লাগছিল, কিন্তু আলেকজান্ড্রা ঠিকই ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে যায়। ড্যামিয়ান এরপর আলেকজান্ড্রাকে জিজ্ঞাসা করে যে তুমি কি আমাকে ভালোবাসো, সত্যি করে বলো তো? আলেকজান্ড্রা তখন বলে যে প্লিজ আমাকে কোনো সম্পর্কের মধ্যে টেনো না, আমি খুব একটা ভালো মেয়ে না। এটা শুনে ড্যামিয়ান বলে যে এ আমি কোথায় ফেসে গেলাম রে বাবা, এখানে মেয়েরা কিভাবে কথা বলে। তো এর পরের দিন সকালে ড্যামিয়ান চলে যায় তার বন্ধু ছেলে সেই বেলে ডান্সের প্র্যাকটিস দেখতে। আর ওখানে যাওয়ার পরে সে বুঝতে পারে তাদের দুনিয়ায় মেয়েরা এই নাচের জন্য ঠিক কতটা কষ্ট করত, তাদের পায়ে ঠিক কতটা ব্যথা লাগতো এই নাচকে আয়ত্ত করতে গেলে। এরপর তার বন্ধুর ছেলে এসে বলে যে আঙ্কেল জানেন, আমাকে না একটা মেয়ে ধোকা দিয়েছে, মানে তার সদ্য ব্রেকআপ হয়েছে। তখন ড্যামিয়ান তাকে বোঝায় যে আরে এরকম একটু একটু হয়ে থাকে। তবে ওই ছেলেটাকে বোঝানোর সময় ড্যামিয়ান নিজেই রিয়েলাইজ করছিল, আরে আমি তো অনেক মেয়ের সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করেছিলাম, তাহলে তাদেরও ঠিক এরকম খারাপ লাগতো তাই না? এদিকে আলেকজান্ড্রা তো ড্যামিয়ানের সঙ্গে ক্লোজ হয়েছিল তার বইটা কমপ্লিট করার জন্য, কিন্তু ড্যামিয়ান মনে করতো যে তারা সম্পর্কে আছে, তাই বাইরে তারা সবসময় কাপলদের মতোই ঘুরত, এমনকি পাবলিক প্লেসে মাঝে মাঝে কিসও করে বসত। তো এরপর আলেকজান্ডার ড্যামিয়ানকে একটা ঘড়ি গিফট করার জন্য একটা শপে নিয়ে আসে। আর এখানে দেখা যায় যে আগে যে ঘড়িগুলো মেয়েরা পরতো এখন সেগুলো ছেলেরাই পরছে। এগুলো দেখে তো আবারও ড্যামিয়ান শকে চলে যায় যে এইসব আবার কি ঘড়ি। অন্যদিকে দেখা যায় যে ড্যামিয়ানের সেই বন্ধুর ওয়াইফের অন্য একটা লোকের সঙ্গে সম্পর্ক চলছে। আর এটা জানতে পারার পর তার বন্ধু তো দুঃখে কষ্টে একদম ভেঙে পড়ে আর ড্যামিয়ানের কাছে এসে অনেক কান্নাকাটি করে। এদিকে দেখা যায় যে ড্যামিয়ান আলেকজান্ড্রাকে বলছে আজকে আমার একটা পার্ট টাইম জবের ইন্টারভিউ আছে। এটা শুনে আলেকজান্ড্রা বলেছে তোমার আবার বাইরে কাজ করতে যাওয়ার কি দরকার, ঘর গোছাও, বাচ্চা সামলাও, এইগুলোই তো তোমার কাজ। আর আমি তো ইনকাম করছি, তোমার শপিং থেকে শুরু করে যা যা কিছু লাগবে সব কিছু তোমাকে আমিই প্রোভাইড করব, তাহলে কেন শুধু শুধু বাইরে গিয়ে কাজ করতে যাবে? এটা শুনে তো ড্যামিয়ানের মাথায় এবার পুরোপুরি গরম হয়ে যায়। সে বলে যে তোমার কি মনে হয় আমি তোমার দয়ায় সারা জীবন বেঁচে থাকবো? কখনোই না। তখন আলেকজান্ড্রা আবার উল্টো ড্যামিয়ানকে বলে যে এই তুমি কি পাগল হয়ে গিয়েছো? পুরুষ হয়েছো, পুরুষদের মতো ঘরে থাকতে শেখো, এত উঁচু গলায় কথা বলো কেন? অন্য সব পুরুষরা কি তোমার মতো এরকম চিল্লায় কথা বলে? তুমি জানো না বাইরের দুনিয়াটা কতটা খারাপ? একবার বাইরে কাজ করতে যাও, না জানি কোন মেয়ে তোমার সর্বনাশ করে দেয়। আমি এই রিস্ক কোনোভাবে নিতে পারবো না। তুমি ঘরে বসে ঘরের কাজ করবে, যা লাগবে তোমার আমি এনে দেবো, তোমার বাইরে যাওয়া লাগবে না। তো আলেকজান্ড্রা এসব বলে চলে যাবার পর ড্যামিয়ানের একবার খারাপও লাগছিল, আবার হাসিও পাচ্ছিল। সে ভালো করেই বুঝতে পারছিল যে তাদের জীবনে তারা মেয়েদের সঙ্গে ঠিক এইভাবেই ব্যবহার করে এসেছে, কিন্তু এটা যে আসলে কতটুকু খারাপ লাগে সেটা সে আগে বুঝতো না। তো আলেকজান্ড্রা বাসা থেকে চলে যাবার পর তাদের বাসায় নতুন একটা ছেলে আসে আর ওকে দেখে ড্যামিয়ান জিজ্ঞাসা করে যে এখানে তুমি কি করছো?
তখন ওই ছেলেটি বলে যে আলেকজান্ড্রা আমাকে ইউজ করেছে, আমার সর্বনাশ করে দিয়ে এখন আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না, তাই আমি এর ন্যায্য বিচার চাই। আর তুমি এত কথা বলছো, তুমি কে? ও আচ্ছা, তাহলে তুমি তার বর্তমান বয়ফ্রেন্ড। দেখবে কিছুদিন পর সে তোমাকেও বাইরে ছুঁড়ে ফেলে দেবে। ওর কাজই এটা, ও একদম একটা প্লে গার্ল। তুমি কি জানো আলেকজান্ড্রা আজ পর্যন্ত 100 পুরুষের সঙ্গে এরকম সম্পর্কে গিয়ে তাদের সর্বনাশ করে পরে তাদেরকে বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এগুলো বলে সে ওখানে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। এরপর আলেকজান্ড্রা যখন বাসায় ফিরে আসে তখন ড্যামিয়ান তাকে ওই ছেলেটার ব্যাপারে জিজ্ঞাসা করে। এটা শুনে আলেকজান্ড্রা অকপটে বলে যে হ্যাঁ, এসব কিছু সত্যি, সোসাইটিতে আমাদের মতো মেয়েদের অনেক ডিমান্ড আছে, কিন্তু তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে ভালোবাসি সুইটহার্ট, তাই কারো কথাই তুমি কান দিও না। বন্ধুরা, এইবার ড্যামিয়ান ভালো করেই বুঝতে পারছে সে কত মেয়েকে এই সেম কথাই বলেছে আর মেয়েদেরকে সে এইভাবেই কষ্ট দিয়েছে। এদিকে আলেকজান্ড্রা তো এই বইটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। যখন সেটা পাবলিশারকে পড়তে দেয় তখন সে তো প্রথম পেজ পড়েই হাসতে থাকে, কারণ প্রথম থেকেই কমেডি শুরু হয়ে গিয়েছিল। তাই সে বিশ্বাস করে যে এটা পাবলিশ হয়ে গেলে শিওর বেস্ট সেলার হবে। সে আরও বলে যে আর গত 3 বছর ধরেই তো তুমি কোনো বই পাবলিশ করছো না, এটা তোমার অনেক ভালো একটা কামব্যাকও হবে। কিন্তু আলেকজান্ডারের এই বইটা পাবলিশ করতে একটু সংকোচ বোধ হচ্ছিল, কারণ সে ড্যামিয়ানের সঙ্গে এখনও প্রেমের অভিনয় করে চলেছে। তাই একবার যদি ড্যামিয়ান জানতে পারে যে আলেকজান্ডার শুধুমাত্র তার সঙ্গে অভিনয় করছে, তাহলে তার অনেক খারাপ লাগবে। এইসব কিছু চিন্তা ভাবনা করে সে ওই বইটা পাবলিশ করা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল। আর একটা সময় পর গিয়ে তো সে রিয়েলাইজ করতে পারে যে সে সত্যি সত্যি ড্যামিয়ানকে ভালোবেসে ফেলেছে। আর ওই দিন রাতের বেলায় আলেকজান্ডার তার কিছু বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিল, আর তখনই সে রিয়েলাইজ করে যে ড্যামিয়ানের সঙ্গে সে অন্যায় করছে। এই কারণে সঙ্গে সঙ্গে পাবলিশারকে ফোন করে জানিয়ে দেয় যে সে ওই বুকটা পাবলিশ করবে না। এদিকে ড্যামিয়ান তো ঘরে বসে বারবার আলেকজান্ডারের কথাই চিন্তা করে যাচ্ছিল। ঠিক তখনই তার বন্ধু রাইফ তার সঙ্গে কথা বলতে আসে, আর তারা দুজনে সেখানে অনেকক্ষণ ধরে ড্রিঙ্কস করে আর একে অপরের অনেক মনের কথা শেয়ার করে। এর পরের দিন দেখা যায় যে আলেকজান্ডার ড্যামিয়ানকে ফোন করে বলে যে আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, আমি তোমার বাসার নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। ড্যামিয়ানও তো আলেকজান্ডার ফোন পেয়ে অনেক খুশি হয়ে যায় আর দ্রুত রেডি হয়ে সঙ্গে সঙ্গে নিচে নেমে চলে আসে। এরপর সে আলেকজান্ড্রাকে বলে যে আজকে তুমি নয়, আমি গাড়ি ড্রাইভ করব। আর তারপর তারা একটা হোটেলে 3 দিন অনেক মাস্তিতেই কাটিয়ে দেয়। এরপর তো ড্যামিয়ান আলেকজান্ড্রাকে বিয়ের জন্য প্রপোজ করে দেয়, কিন্তু আলেকজান্ড্রা তাকে এখানে হা বা না কিছুই বলে না। তখন ড্যামিয়ান বলে যে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না, তোমার লাইফে আমি আর 5টা পুরুষ যেভাবে এসেছি ঠিক ওরকম, আমিও তোমার কাছে স্পেশাল কেউ না, তাই না? এটা বলে সে গাড়ি থেকে নেমে একা একাই চলে যাচ্ছিল। তখন আলেকজান্ড্রা তাকে বলে যে আরে এরকম কিছুই না, আমিও সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকে খুব দ্রুতই বিয়ে করব। এদিকে দেখা যায় যে পুরুষরা তো রাস্তায় নেমে গিয়েছে তাদের অধিকারের জন্য, আর তাদেরকে দেখে মহিলারা বলছিল এটা আবার কি সমস্যা শুরু হয়েছে, এরা আরামসে ঘরে বসে বাচ্চা কাচ্চা পালন করবে তা নয়, এরা কেন আমাদের মতো সম অধিকার চাচ্ছে। অর্থাৎ তাদের এই প্রোটেস্টে কেউই তেমন সাপোর্ট করছিল না। কিন্তু এই পাবলিশার মহিলা তখন সেখানে চলে আসে আর এই পুরুষদেরকে বলে যে আমি তোমাদের পক্ষে আছি, তোমাদের সম অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমিও চেষ্টা করব। তখন পাবলিশারকে দেখে ড্যামিয়ানের বন্ধু বলে যে আপনি কি জানেন ড্যামিয়ান খুব দ্রুতই বিয়ে করতে চলেছে? তখন পাবলিশার একটু অবাক হয়ে যায় যে আচ্ছা তাই নাকি, তা কাকে বিয়ে করছো?
তখন ড্যামিয়ান বলে যে আলেকজান্ড্রা আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, আমরা খুব দ্রুতই বিয়ে করতে চলেছি। এটা শুনে পাবলিশার বলে যে আলেকজান্ড্রার তো অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে, এমনকি তার অনেক বড় একটা মেয়েও আছে। তুমি এ সম্পর্কে কিছু জানো না বা ও তোমাকে কিছু বলেনি? ও তো তার হাজব্যান্ডের কাছে ডিভোর্স চাচ্ছে অনেক দিন ধরে, কিন্তু তার হাজব্যান্ড তাকে এখনও ডিভোর্স দিচ্ছে না। এইগুলো শুনে তো ড্যামিয়ানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে দৌড়ে আলেকজান্ডার হোম অফিসে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় যে আলেকজান্ডার সেখানে নেই। তবে ওখানে গিয়ে সে আলেকজান্ডার ম্যারেজ সার্টিফিকেটটা পেয়ে যায়। আর এটা দেখে তো ড্যামিয়ান প্রচণ্ড রেগে ওই জায়গার সবকিছু এলোমেলো করে দিয়ে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে আলেকজান্ডার তার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে গিয়েছে আর তাকে ডিভোর্স পেপারে সাইন করার জন্য বারবার ধমক দিচ্ছিল। সে বলছিল যে তুমি যদি আর বেশি দেরি করো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি আমার জন্য একটা লাইফ পার্টনার খুঁজে নিয়েছি, যা করবে খুব দ্রুত করো। এরপর সে তার মেয়েকে সঙ্গে করে নিয়ে বাসায় চলে আসে, কিন্তু বাসার এই অবস্থা দেখে তার মেয়ে বলে যে তুমি এখনও ঠিক হওনি তাই না মা? তুমি আর কত পুরুষের জীবন নিয়ে এইভাবে খেলবে? দেখো তাদের মাঝখানে হয়তোবা কেউ এসে বাসার এই অবস্থা করে দিয়ে গিয়েছে। তার মায়ের এমন বাজে অবস্থা দেখে তো ওই মেয়েটা অনেক বেশি রেগে যায় আর আবারও তার বাবার কাছেই ফিরে যায়। এদিকে ড্যামিয়ান যখন একটা বাইরে বসে ড্রিঙ্কস করছিল তখন সেখানে কিছু মেয়েরা এসে আবার তাকে টিস করতে শুরু করে। এই দৃশ্য আবার বারে থাকা একজন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ড্যামিয়ানের বন্ধুকে ফোন করে জানিয়ে দেয়। আর ড্যামিয়ানের বন্ধু তখন একাই বাসা থেকে বের হতে যাচ্ছিল, কিন্তু তার ওয়াইফ তাকে বলে যে তুমি একাই দুষ্ট মেয়েদের সঙ্গে লড়াই করে পারবে না, দাঁড়াও আমিও যাচ্ছি। তখন আবার অ্যালেকজান্ড্রাও ড্যামিয়ানকে খুঁজতে খুঁজতে ওই বাড়ি এসে পৌঁছে যায়। আর এরপর তো ওই মেয়েকে তারা ইচ্ছা মতো মারে আর ড্যামিয়ানকে জিজ্ঞাসা করে যে তুমি ঠিক আছো তো সোনা, ওই মেয়েটা তোমার কোনো সর্বনাশ করে দেয়নি তো? এদিকে ড্যামিয়ান তো আলেকজান্ডারের উপর অনেক রেগেছিল। সে বলে যে তুমি আমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছ, তোমার একটা মেয়েও আছে, তুমি সেটাও আমাকে বলনি। তখন আলেকজান্ডার তাকে শান্ত করার চেষ্টা করে আর বলে যে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে অনেকদিন ধরে ডিভোর্স নেওয়ার চেষ্টা করছি, কিন্তু সে শয়তানি করে আমাকে ডিভোর্সটা দিচ্ছে না। আর আমি তোমাকে আমার মেয়ের সম্পর্কে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি বলতে পারিনি, সরি। আর হ্যাঁ, আমি প্রথমে হয়তো বা আমার স্বার্থের জন্যই তোমার সঙ্গে মিশেছিলাম, কিন্তু পরে ঠিকই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ড্যামিয়ান তখন তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার সঙ্গে কী স্বার্থের জন্য মিশেছিলে? আলেকজান্ড্রা তখন বলে যে তোমার কাছে একটা ভালো স্টোরি ছিল যেখানে ছেলেরা ডমিনেট করত, আর এই কাহিনী আমার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছিল, তাই আমি ভেবেছিলাম এটা নিয়ে আমি একটা বই লিখব। তোমার সব কথাগুলোকে আমি রেকর্ড করে রাখতাম, তবে যেই দিন থেকে আমি বুঝতে পেরেছি যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তারপরে আমি আর ওই বইটা পাবলিশ করিনি। এটা শুনে তো এবার ড্যামিয়ানের আরও বেশি খারাপ লাগে আর রাগের মাথায় তো এবার সে আলেকজান্ড্রাকে একটা থাপ্পড়ই মেরে বসে। কিন্তু আলেকজান্ড্রা তো বারবার তাকে সরি বলছিল, কিন্তু তাও যখন ড্যামিয়ান এসব মানে না তখন সে প্রচণ্ড রেগে যায় আর ড্যামিয়ানের মাথায় এমনভাবে ধাক্কা মারে যে তারা দুজনেই সেই জায়গায় বেহুশ হয়ে যায়। অনেকক্ষণ বাদে যখন আলেকজান্ডার হুঁশ ফিরে আসে তখন সে একটা অ্যাম্বুলেন্সের ভেতরেই ছিল আর উঠেই বলে যে আমি ঠিক আছি, এটা বলে অ্যাম্বুলেন্স থেকে বের হয়ে যায়। আর বন্ধুরা, এইবার আলেকজান্ড্রা চলে আসে মেল ডমিনেটেড দুনিয়ায়, মানে ড্যামিয়ানের দুনিয়ায়। আলেকজান্ডারদের সময় ছেলেরা যে পোশাকগুলো পরতো এখন সেইগুলো মেয়েরা পরছে। ছেলেরা সবসময় মেয়েদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে আর এগুলো দেখে তো আলেকজান্ডারের নিজেই অনেক অবাক লাগছিল। তাদের দুনিয়ায় যেমন ছেলেরা সৌন্দর্যের প্রতীক ছিল, আর এখানে হলো মেয়েরা সৌন্দর্যের এবং কমনীয়তার প্রতীক।
এখানে মেয়েদের জন্য অনেক প্রসাধনীও আছে, যেটা তাদের দুনিয়ায় ছেলেদের জন্য ছিল। এসব কিছু জানতে পারার পর তো আলেকজান্ডার পুরোপুরি অবাক হয়ে যায়। সে ভাবছিল যে এটা কি আদৌ সত্যি নাকি সে কোনো স্বপ্ন দেখছে। তার মানে ড্যামিয়ান আমাকে যা বলেছিল এরকম একটা দুনিয়া সত্যি সত্যি এক্সিস্ট করে। তার মনে হচ্ছিল যে এই দুনিয়ার মধ্যে সে ফেসে গিয়েছে। আর এই কনফিউশন নিয়ে সে একটা দোকানের মধ্যেই ঢুকে যায়। ঠিক তখনই রাস্তা দিয়ে মহিলারা তাদের নিজেদের অধিকারের জন্য প্রোটেস্ট করতে যাচ্ছিল। আর এই ভিড়ের মধ্যেই ড্যামিয়ান আলেকজান্ড্রাকে ডাকছিল, মানে ড্যামিয়ান এখন তার দুনিয়ায় চলে এসেছে। ড্যামিয়ানের তো আসলে খুব ভালো একটা শিক্ষা হয়ে গিয়েছে, এখন দরকার আলেকজান্ডার। আর এই কারণেই হয়তোবা সে এখন এই মেল ডমিনেটেড সোসাইটিতে চলে এসেছে। আসলে পুরুষ বা নারী কেউ কাউকে ডমিনেট করতে পারে না, এরা হচ্ছে একে অপরের পরিপূরক। সৃষ্টিকর্তা পুরুষ আর নারীকে একে অপরের পরিপূরক হিসেবেই বানিয়েছে। এখানে কেউ ছোটও নয়, আবার কেউ বড়ও নয়, মানে কেউ কাউকে অপমান করতে পারবে না। সবার কাজই আলাদা, আবার সবাইকে একসঙ্গেই থাকতে হবে। একটা মা যেভাবে তার দায়িত্ব পালন করে, সে কখনোই পারবে না বাবার মতো হতে, আবার একটা বাবার ক্ষেত্রেও সেম। তাই আমাদের কখনোই কে বেশি সুপেরিয়র এই রেষারেষিতে যাওয়াই উচিত না, আমরা সবাই একে অপরের সমান। তো আজকের এই ইন্টারেস্টিং গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কী টাইপের মুভি দেখতে চাও সেটাও আমাকে জানাতে পারো। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে সুন্দর কোনো মুভি নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।